দেখো, তিনি দেশে থাকেন না, বিদেশে থাকেন, এখানে এসেছেন, আর তার রিসার্চের বিষয় এটাই। তাই আমি আমার সান্ত্বনার জন্যে, মহুলের সান্ত্বনার জন্যে একবার তোমাকে তার কাছে নিয়ে যেতে চাই। দেখো, তার অ্যাপয়েন্টমেন্ট খুব সহজে পাওয়া যায় না, আমি অনেক কষ্ট করে তার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। আর তাছাড়া তোমার জীবনে এই মহুল এপিসোডটা না ঘটলেও আজ আমি আসতাম এবং তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম।
বেশ, আপনার আমার জীবনে অনেক অবদান স্যার, আপনি সারা জীবন আমার জন্য অনেক করেছেন। তাই আপনি যখন বলছেন যে আপনি এত কষ্ট করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, আপনি চান যে আমি গিয়ে ডাক্তারটার সঙ্গে দেখা করি, তাহলে করব। কিন্তু সেটা আমি শুধুমাত্র আপনার জন্যই করব স্যার। আর সেটা করলে আমারও একটা শর্ত আছে, আমি সেখানে শুধুমাত্র আপনার সঙ্গে যেতে রাজি। আমাদের সঙ্গে কোনো বাড়তি মানুষ যাক আমি চাই না।
রোদ্দুর, আমি যে তোমার জীবনে বাড়তি সেটা বুঝতে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু জানো তো মাঝে মধ্যে বাড়তি মানুষরাও জীবনের সঙ্গে জড়িয়ে থাকে। তুমি যতক্ষণ না পর্যন্ত ভালো হয়ে উঠছো ততক্ষণ এইভাবেই আমি তোমার জীবনে জড়িয়ে থাকবো। আর যখন তুমি ভালো হয়ে যাবে তখন তুমি না চাইলে আমি আর কোনোদিনও আসবো না।
না, এই কথাগুলোর এখন আর কোনো মানে নেই। যদি থাকতেই হতো তাহলে তুমি রোদ্দুরের ইচ্ছেকে সম্মান দিয়ে থাকতে পারতে। এখন এইসব কথার কোনো মানে হয় না।
না, এত কিছুর পরেও দাদা ভাই তুই যদি ওর কথাগুলোই সবকিছু ভুলে যাস তাহলে তো আর কিছু বলারই নেই।
আচ্ছা অনুরূপ, তোমার আর কোনো কাজ নেই? আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ডে ওয়ান থেকে তুমি আমার পেছনে লেগেছো। মানে কি ফোকাস না, এত বছর কেটে গেল এই ফোকাস থেকে তুমি সরোনি। অবাক লাগে, যদি এই ফোকাসটা তুমি তোমার গানে ব্যবহার করতে না, বিশ্বাস করো অনেক দূর যেতে, অনেক নাম করতে। কিন্তু দেখো অর্ধেক নাম করেই বসে আছো।
আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি অনুরূপ, তুমি আর কোথাও পৌঁছতে পারবে না। এই অর্ধেক নাম নিয়েই তোমাকে বসে থাকতে হবে। আর আমি যদি সৎ হয়ে থাকি, তোমার দাদা ভাইকে মন থেকে সত্যিকারের ভালোবেসে থাকি, তাহলে আমার আর তোমার দাদা ভাইয়ের গান এই পৃথিবীর লোক বাঁচিয়ে রাখবে, আর সেদিন তুমি আমাদের নাগালও পাবে না।
ওয়ান্ডারফুল স্পিচ, খুব ভালো তৈরি করেছো, তাই না?
এটা তো কোনো স্পিচ নয়, ঘটনা। আর এই ঘটনাটা খুব তাড়াতাড়ি সামনের দিনে ঘটবে।
তুমি কি বাজে বকছো তুমি জানো? তুমি কি সুস্থ আছো না কোনো নেশা করে এসছো?
ছাড় না দাদাভাই।
রোদ্দুর, তুমি আমাকে যতই অপমান করো না কেন, আমারও তো একটা স্বপ্ন আছে। সেই স্বপ্নের দাম হয়তো তুমি আজ আমাকে দিচ্ছ না, কিন্তু একদিন ঠিক তুমি আমাকে দেবে।
রোদ্দুর, আমাদের আর দেরি করার উপায় নেই।
ওকে কোথায় নিয়ে যাবেন?
কেন? আমি যে বললাম একজন ডাক্তারের কাছে।
ঠিক আছে, আপনি ওকে একাই নিয়ে যান, আর বর্ষণ আপনাদের সঙ্গে যাবে।
হ্যাঁ, আমি আমি যেতেই পারি, আমি রেডিও আছি।
না না, দরকার হবে না, মহুল যাচ্ছে তো। আর তাছাড়া মহুলের থেকে শুভাকাঙ্ক্ষী আপনাদের ছেলের জীবনে আর কেউ আছে বলে তো আমি বিশ্বাস করি না।
আপনার বিশ্বাসে সবটা এসে যাবে না, আমাদের বিশ্বাসেরও দাম দিতে হবে।
দেখুন, আমি যখন ঠিক করেছি কোনো একটা জায়গায় নিয়ে যাব, আমি যখন আমার বিশ্বাস থেকে ঠিক করেছি, তখন আমার বিশ্বাসেরই তো দাম থাকবে। না বর্ষণ, তোমার যাওয়ার দরকার নেই।
আচ্ছা, আমাদের বাড়ির ব্যাপার সবকিছু উনি কেন ঠিক করছেন না? এরপরে যদি দাদাভাইয়ের অবস্থা আরো খারাপ হয় তাহলে কে দায়ী হবে? আপনি হবেন?
না না, আমি দায়ী থাকবো। হ্যাঁ, তোমার যদি মনে হয় তোমার কথা অনুযায়ী আমাকে দায়ী করবে, তাহলে আমাকে দায়ী করো, আমি দায়ী থাকবো।
কিন্তু তার আগে তো বিশ্বাসের ব্যাপারটা দেখতে হবে। রোদ্দুর, রেডি হয়ে নাও।
স্যার আমি তো বললাম, আমি গেলে একমাত্র আপনার সঙ্গেই যাব, আর শুধুমাত্র আপনার সঙ্গেই যাব।
ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। তুমি স্যারের সঙ্গে চলে যাও, আমি ট্রামে বাসে যেভাবেই হোক ঠিক চলে যাব, পৌঁছে যাব।
তোমার নিজের জীবনের ভুলগুলোকে বাড়তে দিও না রোদ্দুর। তুমি মহুলকে ভুল বুঝেছ, সেটা তোমার দোষ, তোমার সীমাবদ্ধতা। তাহলে তুমি কোনোভাবেই মহুলকে অপমান করতে পারো না।
দেখুন, আপনি আমাদের কোনো কথা না শুনে শুধু মহুলের কাছ থেকে কথা শুনে সবটা বিচার করছেন। আপনি আমার ছেলের জীবনে জোর করে মহুলকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
আপনারা তো কেউ বিশ্বাসই করেন না যে রোদ্দুর বাঁচবে। আপনারা কেউ এটা মেনেও তো নিতে চাইছেন না। ইনফ্যাক্ট রোদ্দুরও ধরে নিয়েছে ও বেশি দিন বাঁচবে না, এবং রোদ্দুর ভাবছে যে ওর জীবনের দিনগুলো খুব সীমিত। দেখুন, সেই সীমিত জীবনে কাউকে চাপিয়ে দেওয়া না চাপিয়ে দেওয়ার কোনো একটা পার্থক্য কি খুব আছে? কি বলেন?
দাদাভাই, আমার একটা অভিমত আছে। তোর এখন যা শারীরিক অবস্থা, আমার মনে হয় না তোর বাড়ি থেকে কোথাও একটা যাওয়া উচিত। আর বহু ডাক্তার তো আমরা দেখালাম, আর তুইও তো জানিস বিষয়টা কীরকম। তারা যেভাবে বলেছে তুই সেভাবেই চলছিস। আমার মনে হয় না এই শারীরিক অবস্থা নিয়ে তোর কোথাও যাওয়া উচিত, স্পেশালি ওনার সাথে।
স্যার, বাড়ির সকলের অমতে আপনি আপনি রোদ্দুরের সঙ্গে মহুলকে নিয়ে যাবেন না স্যার, প্লিজ।
তুমি তো শুনলে, তুমি তো শুনলে মহুল বলল যে ও বাসে ট্রামে চলে যাবে। তাহলে এসব কথাগুলোর মানে কি?
স্যার, বাসে ট্রামে করে গেলেও আপনারা যেখানে যাবেন না তো সেখানে গিয়েই দেখা করবে আপনাদের সাথে।
হ্যাঁ দাদা ভাই, আমি হয়তো অভিমান করে বাড়ি ছেড়ে চলে গেছিলাম ঠিকই, কিন্তু যখন স্যারের সঙ্গে কথা বললাম গিয়ে, তখন বুঝলাম অভিমান করে নিজের স্বামীকে ছেড়ে চলে যাওয়ায় কোনো মহান কাজ আমি করিনি। তাও আবার রোদ্দুর যখন এতটা অসুস্থ। আমি মানছি রোদ্দুরের সঙ্গে আমার হয়তো একটা বড় লড়াই চলছে, কিন্তু রোদ্দুরের এই অসুস্থ অবস্থায় আমাদের লড়াইটা মানায় না। লড়াইটা হওয়া উচিত সমান ভূমিতে।
কারণ আমি খুব ভালো করে জানি এই অবস্থায় লড়তে গেলে আমি জিতব। তাই বলছি রোদ্দুর, আজকে আমি যখন তোমাকে এখানে নিতে এসেছি তখন তুমি আমার সঙ্গে যাবে, আর সেটা আমার অধিকার থেকে আমি তোমাকে বলছি। তুমি এটা ভেবো না যে আমি আমার অধিকারের কথা কোনোদিন বলি না, মানে আজকেও আমি আমার অধিকার এখানে প্রয়োগ করব না। কারণ একটা কথা আমি খুব ভালো করেই বুঝতে পারছি, তোমার এই অবস্থায় যাতে তোমার মন আরও ভেঙে যায় সেই চেষ্টা কিন্তু একজন খুব ভালো করে করছে, আর সেই চেষ্টায় তাকে আমি কোনোদিনই জিততে দিতে পারি না। ফলে সে জিতে যাবে আর আমি হেরে যাব, আমার সত্যিটা মিথ্যে হয়ে যাবে। তাই সব কিছু বোঝার পরেও তোমার যদি মনে হয় তুমি আমাকে বর্জন করবে, আমার সঙ্গে থাকবে না, সেটা তোমার ডিসিশন, করতেই পারো। কিন্তু যতদিন না পর্যন্ত তুমি সুস্থ হয়ে উঠছো, আমি কিন্তু তোমাকে ছেড়ে রোদ্দুর কোথাও যাব না, যেতে পারবো না।
আশা করি মহুলের কথাগুলো তুমি বুঝতে পেরেছ, আর ওর জেদ সম্পর্কে তোমার খানিকটা ধারণাও আছে, তাই না বৃথা তর্ক করে কোনো লাভ নেই। তোমার যদি কোনো গ্রিভান্স থাকে মহুল সম্পর্কে, তাহলে তুমি সেটা প্রমাণ করো। আর হ্যাঁ, আপনাদের সকলকে বলছি, মহুলের আচার ব্যবহার, জীবনযাপন সম্পর্কে যদি আপনাদের কারোর কোনো সন্দেহ থাকে, তাহলে প্রপার লোককে দিয়ে ইনভেস্টিগেট করুন, কোনো কোনো শখের গোয়েন্দাকে দিয়ে নয়। আশা করি আশা করি আমি কি বলেছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, এসো রোদ্দুর, এসো।
আমি চেঞ্জ করে আসছি স্যার।
সারাটা দিন কেটে গেল। ডাক্তারকে দেখিয়ে স্যার বলেছিলেন চেম্বারে ওকে নিয়ে আসবেন। একবারও কি জানতেও পারবো না রোদ্দুর কেমন আছে এখন? ঠাকুর, আমি তো তোমার কাছে আর কিচ্ছু চাইনি। আমার সব কিছু হারিয়ে গিয়েও যদি ওই মানুষটা ভালো থাকে, ভালো হয়ে ওঠে, ওই মানুষটার একটু ভালো হওয়ার সম্ভাবনা থাকে, ও যদি ভালো হয়ে ওঠে, এর থেকে বেশি তো আর আমার কিচ্ছু পাওয়ার নেই ঠাকুর, কিচ্ছু না।
রোদ্দুর, আমাকে আমাকে অনেক ভুল বুঝেছো তুমি। বেশ, আর আমি জোর করব না তোমায়। তোমার কাছ থেকে এবার আমি সত্যিই চলে যাব, কিন্তু তার আগে চাইবো তুমি ভালো হয়ে ওঠো। তুমি যেদিন ভালো হয়ে উঠবে সেদিন আমি আমার সব দাবি সরিয়ে রেখে সত্যি চলে যাব। মিলিয়ে নিও আমার কথাটা। শুধু যতদিন না পর্যন্ত তুমি ভালো হচ্ছ, যতদিন না তোমার ক্রাইসিসটা কমছে, ততদিন ততদিন আমি তোমার পাশে থাকতে চাই রোদ্দুর। ঠিক ততদিন তুমি আমাকে থাকতে দাও, প্লিজ রোদ্দুর, থাকতে দাও।
এসো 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 রোদ্দুর, এসো বাবা। আজ কত বড় একটা আনন্দের দিন, আজকে কিন্তু এটা সেলিব্রেট করার মতো দিন। হ্যাঁ, আজকে কিন্তু আমি তোমাকে চট করে ছাড়ছি না রোদ্দুর। হ্যাঁ,
স্যার
শুধুমাত্র তুমি চাওনি বলে আমি মহুলকে ডাক্তারের কাছে নিয়ে যাইনি, জানো। দেখো, আমি তোমার সব চাওয়াকে সম্মান দিয়েছি, আর তোমাকেও আমার সব চাওয়াকে সম্মান দিতে হবে। দেখো, যে মানুষটা তুমি ডাক্তারের কাছে গিয়েছিলে আর যে মানুষটা তুমি ডাক্তারের কাছ থেকে ফেরত এলে, এ দুটো যে সম্পূর্ণ আলাদা মানুষ, এটা আমি এটা আমি মহুলকে বলতে পারি তো?
কি হয়েছে আমাকে বলুন না স্যার, ডাক্তার কি বলল?
তুমি এরকম ডিপ্রেসড হয়ে আছো কেন? আরে বাবা, ডাক্তার যদি সেরকম কিছু বলতো আমি কি এভাবে কথাগুলো বলতে পারতাম? হ্যাঁ, দেখো, যে রিপোর্টটা এতদিন অনুরূপের দায়িত্বে ছিল, অনুরূপ আমাদের এমনকি রোদ্দুরকে পর্যন্ত দেখায়নি, সেই রিপোর্টটার কোনো রকম অস্তিত্ব স্বীকার না করে আমরা আমাদের মতো করে সমস্ত টেস্ট করে ডাক্তারবাবুকে রিপোর্টগুলো দেখিয়েছি। তাতে ডাক্তারবাবু যেটা বলেছেন তাতে এখন আর ওর কোনো ভয় নেই।
সত্যি স্যার?
রোদ্দুর, এরপরেও তুমি বলবে মেয়েটা তোমার জন্য কোনো চিন্তা করে না, তোমাকে ভালোবাসে না, বলবে?
সে কথা কিন্তু আমি বলিনি স্যার। আমাকে ভালোবেসে যে দামও দিতে গেছিল সেটাতে আমার আপত্তি।
রোদ্দুর, তোমাকে ভালোবাসার জন্য আমি কোনো দাম দিইনি, এমন কোনো কাজ আমি করিনি যাতে তোমার সম্মান নষ্ট হতে পারে বা বা আমার সম্মান নষ্ট হতে পারে, বিশ্বাস করো।
আচ্ছা রোদ্দুর, আমি তোমাকে আসার পথে কি বলেছি? আমি কি বলেছি তোমাকে? আমি কি এটা কি বলিনি যে ঘটনা মহুলের সঙ্গে ঘটেছে বা যে ঘটনার ছবি তুমি দেখেছো তার পেছনে কোনো বড় হাত আছে?
আর হ্যাঁ, সে হাতের কথা আমি যেমন করেই হোক বার করব, আমাকে একটা দিন তো সময় দাও।
সব থেকে দুঃখের কথা কি জানেন তো স্যার, আপনি সব কিছু তদন্ত করে যা বার করবেন সেসব জানার পরেও আমাকে বিশ্বাস করবে, তার আগে করবে না। এমন তো কথা ছিল না স্যার। তবে যাই হোক না কেন, আজ আমি মনে কোনো অভিমান রাখবো না। এত বড় একটা খবর, রোদ্দুরের জীবনের এত বড় একটা খবর জানার পরেও আমি আর কোনো অভিমান পুষে রাখবো না স্যার। এটাই তো চেয়েছিলাম, আমি তো আর কিছু চাইনি।
আমি সত্যি এখনো বিশ্বাস করে উঠতে পারছি না স্যার, যে আমার জীবনের এত বড় একটা বিপদ সত্যি কেটে গেল।
না দেখো, বিপদ কেটে গেছে মানে যে এই নয় যে তুমি কাল থেকে সব নর্মাল করে দেবে, ওষুধ খাওয়া ছেড়ে দেবে, তা নয়। যতটুকু বাকি আছে, যতটুকু অসুখ তোমার ভেতরে আছে, ততটুকু তোমাকে ওষুধ খেয়ে যত্নে থেকে সেইভাবেই সুস্থ করে তুলবে। আর দেখো, তোমাকে যত্নে রাখতে এই পৃথিবীতে একজনই পারে বলে আমার বিশ্বাস, আর সেটা হচ্ছে মহুল। শোনো রোদ্দুর, তৃতীয় কোনো ব্যক্তির জন্যে তোমাদের নিজেদের সম্পর্কের অবনতি হতে দিও না। এই তৃতীয় ব্যক্তি যে এর আগে অনেক ক্ষতি তোমাদের করেছে সেটা তো তুমি জানো, আর তারপরেও তাকেই অন্ধের মতো বিশ্বাস করা এ তো তোমার ব্যক্তিত্বকেই হানি করে। হ্যাঁ দেখো, আরেকটা কথাও ঠিক যে তুমি যদি আজকে মহুলকে ডিনাই করো তাহলে মহুল তো চলে যাবে, সে তো সে তো এইরকম অসম্মান নিয়ে থাকতে পারবে না। দেখো, মহুল তোমাকে ছেড়ে চলে যাবে, তাতে তাতে তুমি ভালো থাকবে।
স্যার, আপনি এতভাবে কনভিন্স করানোর চেষ্টা করছেন যাতে ও আমাকে অ্যাকসেপ্ট করে নেয়।
না না, আমি আমি কনভিন্স করছি না। দেখো, অনেক কারণেই মানুষের মন আচ্ছন্ন হয়ে যেতে পারে। একটা মারাত্মক অসুখের কারণে ও তো খুব ডিপ্রেশনে ছিল, আর আজকে যখন এই অসুখের স্টেটাসটাও জানতে পেরেছে তখন এই আচ্ছন্নতাও চলে যাওয়া উচিত। সেই জায়গা থেকেই এই সত্যগুলো আমি ওর সামনে দাঁড় করাচ্ছি। তুমি তো বলেছিলে রোদ্দুর যদি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, তাহলে তুমি ওকে ছেড়ে চলে যাবে কোনো দাবি না রেখে।
কিন্তু রোদ্দুর যতদিন না ভালো হচ্ছে তুমি থাকবে ওর সঙ্গে। তারপর আজ যখন রিপোর্টগুলো এসে পৌঁছেছে, ডাক্তারবাবু এত বড় একটা ভালো খবর দিয়েছেন, তখন নিশ্চয়ই তুমি রোদ্দুরের সঙ্গে থাকতে যাবে না রোদ্দুরের অনিচ্ছেতে। দেখো, রোদ্দুরের পরিবারে অসম্মান নিয়ে নিশ্চয়ই থাকবে না তুমি। সেই ভয়ে রোদ্দুরকে তুমি ছেড়ে চলে যেতে পারো, সেই আতঙ্কেই আমি কথাগুলো বলছি। আমি তো দিব্য চোখে দেখতে পাচ্ছি তুমি ওর সঙ্গে না থাকলে রোদ্দুর কতটা অসহায়, কতটা দুঃখের মধ্যে থাকতে পারে।
আপনি ভুলে যাচ্ছেন স্যার, ভালোবাসলে তবেই মানুষ সন্দেহ করে। যেখানে ভালোবাসা নেই সেখানে সন্দেহ নেই। ভালোবাসা থাকলে মানুষের অধিকার বোধ জন্মায়, ইনসিকিউরিটি জন্মায়। সেগুলোর থেকেই হয়তো আমরা একে অপরকে হার্ট করি। তাছাড়া আমি তো ওকে বহুদিন ধরে বারণ করেছিলাম, বলেছিলাম ওরকম একটা জায়গায় যাওয়ার কোনো দরকার নেই। তারপরেও এত রিস্ক নিয়ে এত বিপজ্জনক একটা জায়গায় ও গেল কেন, একবার জিজ্ঞেস করে দেখুন।
আচ্ছা তুমি বলো তো রোদ্দুর, কখন একটা মানুষ এরকমভাবে বিপদটাকে অ্যাকসেপ্ট করতে পারে? নিজের জীবনের ঝুঁকি নিয়ে কোনো কিছুর পরোয়া না করে ঝাঁপিয়ে পড়তে পারে? একটা মানুষ কতটা ডেসপারেট হলে?
বুঝিনি বা ভাবিনি আপনাকে কে বললো স্যার, কিন্তু বুঝলেই যে শাসন করা বারণ তাও তো নয়।
ও, শাসন করা মানে বাড়ি থেকে বার করে দেওয়া, তাই তো স্যার?
শাসন করা মানে বাড়ি থেকে বের করে দেওয়া না। তবে কি বলতো, ঠিক যেমন আমি তোমাকে নানান সময় বুঝতে পারিনি বা ভুল বুঝেছি, তুমিও কিন্তু অনেক সময় আমাকে ভুল বুঝেছো। একজন অসুস্থ মানুষের পাশে থেকে, তার সাথে থেকে তুমি নিজের জীবনটা নষ্ট করো, নিজের ক্যারিয়ার নষ্ট করো, সেটা আমি কি করে চাইবো বলো না? তাই আমিও অজুহাত খুঁজতে শুরু করলাম, যে কোনো উপায় তোমাকে নিজের থেকে দূরে সরিয়ে দিতে চেয়েছিলাম, যাতে তুমিও মুক্তি পাও।
Excellent, excellent. যে মেয়েটা তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসে তাকে তুমি তোমার নিজের কাছ থেকে দূরে সরিয়ে রেখে মুক্তির আকাশ দিতে চেয়েছিলে। অসাধারণ, অসাধারণ।
ধরে নাও না রোদ্দুর, সেই মুক্তিটা আমি কোনোদিনই চাইনি। আর আজ তো তুমি সুস্থ, তাহলে তোমার এখন সিদ্ধান্ত কি?
স্যার, সব কথা বুঝিয়ে ওকে বানান করে বুঝিয়ে বলতে হবে, তাই না?
ঠিকই বলেছিস রে, আমার বোঝা উচিত ছিল, কিন্তু তোর বোধহয় মনে নেই রিপোর্টটা তুই হসপিটাল থেকে নিয়ে এসেছিলি, আর আমি তোর কাছে বহুবার চাওয়ার সত্ত্বেও রিপোর্টটা কিন্তু শেষমেশ তুই আমাকে দিয়ে উঠতে পারিসনি।
রিপোর্টটা কি এবার আমি পেতে পারি?
না সরি, তুমি পেতে পারো না, কারণ তুমি ডাক্তার নও।
বেশ, আমি তো ডাক্তার, তাহলে আমাকে দে।
চলো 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 পাল্টাই।